জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে 55টি চুরি যাওয়া ফ্রিজ উদ্ধার, গ্রেপ্তার চার। গোপন সূত্রের ভিত্তিতে বদরপুর ও ভাঙারপাড় পুলিশের যৌথ অভিযানে চুরি হওয়া ফ্রিজ সহ চার ব্যক্তিকে আটক করা হয়েছে। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার মাছিমপুর এলাকায়। জানা গেছে, গুয়াহাটি থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা হওয়া ফ্রিজ বোঝাই একটি ট্রাক মাঝপথে দিক পরিবর্তন করে মাছিমপুরে নিয়ে যায় চালক জাবির হোসেন চৌধুরী। সেখানে প্রায় 55টি ফ্রিজ স্থানীয় আবু শারিকের বাড়িতে মজুত করা হয়। এদিকে ট্রাকটিতে জিপিএস ট্র্যাকিং সিস্টেম থাকার কারণে মালিক বুঝতে পারেন যে গাড়িটি নির্ধারিত রুটের বাইরে গেছে। এতে সন্দেহ হলে তিনি তৎক্ষণাৎ বদরপুর থানায় খবর দেন। খবর পাওয়ার পর বদরপুর পুলিশ ভাঙারপাড় পুলিশের সহযোগিতায় জিপিএস লোকেশন ট্র্যাক করে মাছিমপুরে অভিযান চালায়। অভিযানে পুলিশ 55টি চুরি হওয়া ফ্রিজ উদ্ধার করতে সক্ষম হয় এবং চার অভিযুক্তকে গ্রেপ্তার করে। তদন্তে জানা যায়, ট্রাক চালক জাবির হোসেন চৌধুরী ফ্রিজগুলো 1,80,000 টাকায় বিক্রি করে দিয়েছিল সোনারপুরের জাবেদ ইকবাল লস্করকে। পরে জাবেদ ইকবাল ওই ফ্রিজগুলো মাছিমপুরের আবু সাদিকের বাড়িতে রাখে। চুরির এই চক্রে আরও একজন যুক্ত ছিল, সোনারপুরের সালিম বড়ভূইয়া। মঙ্গলবার ভোরে বদরপুর ও ভাঙারপাড় থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে ট্রাক চালক জাবির হোসেন চৌধুরী, ক্রেতা জাবেদ ইকবাল লস্কর, সহযোগী আবু সাদিক ও সালিম বড়ভূইয়াকে গ্রেপ্তার করে বদরপুর থানায় নিয়ে যায়। পুলিশ জানিয়েছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং পুরো চক্র সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করা হচ্ছে। ঘটনায় যুক্ত অন্যান্যদের খোঁজে অভিযান অব্যাহত রয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
নাম কি আপনার? নাম কি? হ্যাঁ?
আবু সাদিক।
কিতা লাগি ধরা হয়েছে আপনার? অ্যারেস্ট করা হয়েছে কিতা লাগি?
রুম ভাড়া দিয়া দিছিলাম।
হ্যাঁ?
রুম দিছিলাম একজনরে।
আচ্ছা, আপনার বাড়ি কই?
মাসিমপুর।
নাম কিতা? ও না, তোমার নাম কিতা?
মই এখন আগত বহিম। আপুনি থাকিব। আপুনি হেণ্ডকাফত টানিব।
এই দুজনক
এজন পিছত।
আপুনি এইফালে বহক, মেডাম, তাতে বহক।
পিছত বহাই দিম, আগফালৰ পৰা হেণ্ডকাফত ধৰি।
ওদিকে। পিছা, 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 পিছা।
পিছত নহয়, ইয়াতে চাৰিজন যাব লাগিব। এফালে আকৌ মানুহ বহিব নোৱাৰিব নহয়।